রবিউল আউয়াল মাস এটা কিন্তু অন্য মাসের মতো নয়। কোরআন শরীফে আল্লাহ পাক চারটে মাসের কথা বলেছেন। চারটে মাস, যেই চারটে মাসকে আল্লাহ পাক পবিত্র বলেছেন, সেই চারটে মাস হলো জিলকদ মাস, জিলহাজ মাস, মুহাররম মাস। জিলহাজ, জিলকদ, মুহাররম, পরস্পর তিনটে মাস। আর একটা মাস হচ্ছে রজব মাস। রজব মাস। এই চারটে মাস হলো আরবিতে এই চারটে মাসকে আল্লাহ পাক পবিত্র বলেছেন। এই চারটে মাস হলো পবিত্র, কিন্তু কোথাও রবিউল আউয়াল মাস পবিত্র এটা কোথাও উল্লেখ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিনের এর পেছনে একটা হিকমত রয়েছে। সেই হিকমতটা কি? আল্লাহ পাক তিনার হাবিবকে কোন পবিত্র মাসে পাঠাননি, দুনিয়ার বুকে কোন পবিত্র মাসে পাঠাননি, বরং একটা সাধারণ মাসে পাঠিয়েছেন। এবং সেই মাসে আসার কারণে আল্লাহর নবী সেই মাসে দুনিয়ার বুকে আসার কারণে ওই মাসটা পবিত্র হয়ে গিয়েছে। যেটা বলবেন না? তো সেই হিসাবে রবিউল আউয়াল মাস এটাও পবিত্র একটা মাস। আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে সাতটা মতামত পাওয়া যায়। কটা মতামত? সাতটা মতামত পাওয়া যায় আল্লাহ রসুল আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের ব্যাপারে, দুনিয়াতে আসার ব্যাপারে মোট সাতটা মতামত রয়েছে। একটা মতামত হলো আল্লাহর নবী তিনি দুনিয়াতে এসেছেন রবিউল আউয়াল মাসের দু তারিখে। আর একটা মতামত হলো আল্লাহর নবী আল্লাহর হাবিব দুনিয়ায় এসেছেন রবিউল আউয়াল মাসের আট তারিখে। আর একটা মতামত হলো বারো তারিখে। আর একটা মতামত হলো কুড়ি তারিখে। আরো একটা মতামত হলো আল্লাহর নবী দুনিয়াতে এসেছেন রমজান মাসের বারো তারিখে। বিভিন্ন রকম মতামত পাওয়া যায়, কিন্তু সবথেকে মাশহুর যে মতামত সেটা হলো আল্লাহ রসুল আল্লাহর হাবিব রবিউল আউয়াল মাসের বারো তারিখে দুনিয়ায় এসেছেন, সোমবার দিনে। দিনটা ছিল সোমবার। আল্লাহর নবী আল্লাহর হাবিব পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে সোমবার দিনে রবিউল আউয়াল মাসের বারো তারিখে দুনিয়াতে এসেছেন। সময়টা ছিল সুবহে সাদিক, অর্থাৎ সকালবেলা, ফজর বেলা, ফজরের সময় সুবহে সাদিক, যখন সূর্য উদয় হয়। এর পেছনে আল্লাহ পাকের একটা হিকমত রয়েছে। যেমন দ্বারা রাতের অন্ধকারকে কাটিয়ে সকালের সূর্যটা উদয় হয় পূর্ব দিক থেকে, দুনিয়াকে আলোক আলোকিত করার জন্য, দুনিয়ায় আলো ছড়িয়ে দেওয়ার জন্য, সেরকম আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার হাবিবকে সকালবেলা দুনিয়ায় পাঠালেন সুবহে সাদিকে। এর পেছনে আল্লাহ পাক বিশ্বের মানুষের কাছে একটা একটা বার্তা দিলেন, যেটা হলো যে আমি আজকে এমন একজন মানুষকে দুনিয়ায় পাঠালাম যে আইয়ামে জাহালিয়াতের অন্ধকারকে দূরীকরণ করে, দূরীভূত করে দুনিয়ার বুকে নতুন একটা সূর্যের আগমন ঘটিয়েছে। এবার জোরে বলুন না সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আল্লাহ পাক বলছেন, হে নবী, আমি আল্লাহ আপনাকে দুনিয়ার বুকে পাঠিয়েছি শাহিদান, একজন সাক্ষ্যদাতা হিসাবে, ও মুবাশশিরান, সুসংবাদদাতা হিসাবে, ও নাযীরা, সতর্ককারী হিসাবে, ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি, আল্লাহ পাকের আদেশে আল্লাহ পাকের রাস্তায় দাওয়াতকারী হিসাবে, আহ্বানকারী হিসাবে, ওয়া সিরাজাম মুনীরা, একটা উজ্জ্বল প্রদীপ হিসাবে আমি আল্লাহ আপনাকে দুনিয়ার বুকে পাঠিয়েছি। জোরে বলুন না সুবহান। আমার নবী পাক হলেন একটা উজ্জ্বল প্রদীপ, যিনি আইয়ামে জাহালিয়াতের সমস্ত অন্ধকারকে দূর করার জন্য দুনিয়ার বুকে এসেছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। কোরআন শরীফ আল্লাহ পাক আরো বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আমি আল্লাহ আপনাকে পাঠিয়েছি দুনিয়ার বুকে কি হিসাবে? সতর্ককারী হিসাবে, সুসংবাদদাতা হিসাবে এবং সাক্ষ্যদাতা হিসাবে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আল্লাহ আপনাকে দুনিয়ার বুকে পাঠিয়েছি রহমাতুল লিল আলামিন করে। সেই রহমাতুল লিল আলামিন দুনিয়ার বুকে এসেছিলেন রবিউল আউয়াল মাসে, আর সেই রবিউল আউয়াল মাসকে উপলক্ষ করে আজকে দোয়ার মাহফিল। যেই মাসে আমার নবী পাক দুনিয়াতে এসেছেন, সেই মাসের থেকে আনন্দদায়ক সুখকর মাস আর হতে পারে না। সেই মাসের থেকে উত্তম মাস হতে পারে না। যেই মাসে আল্লাহর রসুল এসেছেন, যেই দিনে আল্লাহর নবী এসেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই দিনটা অত্যন্ত আনন্দকর, অত্যন্ত খুশির।
আল্লাহর নবী, আল্লাহর হাবিব দুনিয়াতে এসেছেন, এর জন্য কি আমরা আনন্দ করব না? কথা বলেন, অবশ্যই আমরা আনন্দ করব। আমরা যত পৃথিবীর মুসলমানেরা রয়েছি, আল্লাহর নবী যেদিন দুনিয়ায় এসেছেন ওই দিনটাকে উপলক্ষ করে আমরা অবশ্যই আনন্দ করব। কারণ স্বয়ং আল্লাহ পাক বলেছেন তোমরা আনন্দ করো। স্বয়ং আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আল্লাহ পাক বলেছেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বিশ্বের মানুষকে জানিয়ে দেন, বলে দেন, কুল বলেন, আপনি বিশ্বের মানুষকে বলে দেন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু, তারা আল্লাহর পক্ষ থেকে যে সম্মান পেয়েছে, যে নিয়ামত পেয়েছে, যে রহমত পেয়েছে, আরো যা কিছু পেয়েছে, অর্থাৎ তারা যে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়েছে, এর কারণে যেন তারা আনন্দিত হয়, তারা যেন খুশি হয়। স্বয়ং আল্লাহ পাক বলছেন যে তোমরা খুশি হও। তো ভাইজান, আলা হযরত ছোট হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা কথা বলতেন যে বিশ্ব নবী দিবস। তিনি নিজে ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা শরীফে বারোই রবিউল আউয়ালকে উপলক্ষ করে বিশ্ব নবী দিবসের মাহফিল কায়েম করেছেন। আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। একটা সময় ফুরফুরা শরীফে তিন দিন ইসাল সাহেবের পরে যদি সব থেকে বড় কোনো ইসাল সাহেব থাকতো সেটা হলো বারোই রবিউল আউয়াল। ফুরফুরা শরীফে অনেক মানুষ যেতেন, প্রচন্ড ভিড় হতো এই বারোই রবিউল আউয়ালের দিনে। কিন্তু এখন বর্তমানে প্রত্যেকটা জায়গায় মাশাআল্লাহ বারোই রবিউল আউয়ালকে উপলক্ষ করে মিলাদের মাহফিল, দুয়ার মাহফিল, জলসার মাহফিল কায়েম করা হয়। তো ভাইজান, আমার দাদিজান বলতেন যে বিশ্ব নবী দিবস, এই কথাটা বলার পিছনে ওনার একটা যুক্তি ছিল। সেই যুক্তিটা হলো, এই যে আমরা বলি ঈদে মিলাদুন নবী, এই যে ঈদ শব্দের অর্থ হলো ফিরে আসা। ঈদ শব্দের অর্থ ফিরে আসা। আরবিতে ঈদ শব্দের অর্থ হলো ফিরে আসা, আর মিলাদ শব্দের অর্থ হলো জন্মদিন। মিলাদ মানে জন্ম, ঈদ মানে ফিরে আসা। ঈদে মিলাদুন নবী মানে আল্লাহর নবীর জন্মদিন। ঈদে মিলাদুন নবী মানে আল্লাহর রসুলের জন্মদিন।
আরবিতে ঈদে মিলাদ মানে হলো জন্মদিন। মুসলমানদের ঈদ তো দুটো, ঈদুল ফিতর, ঈদুল আজহা, ঈদুল ফিতর, ঈদুল আজহা, তাই তো নাকি? একটা রমজানের পরে আসে, একটা জিলহজ মাসের দশ তারিখে আসে, এই দুটোই তো ঈদ। তাহলে কি আমরা নতুন একটা ঈদ তৈরি করেছি? আমরা কি নতুন কোনো বেদাত তৈরি করেছি? না। ঈদে মিলাদ মানে হলো জন্মদিন। আপনার নাম আব্দুর রহমান, আপনার নাম আব্দুর রহিম, আপনার জন্মদিনটাকে আরবিতে বলা হবে ঈদ মিলাদি আব্দুর রহমান, ঈদ মিলাদি আব্দুর রহিম। কথা বুঝেছেন? যে কোনো মানুষের জন্মের ক্ষেত্রে ঈদে মিলাদ মানে হলো জন্মদিন। তো ভাইজান, ঈদে মিলাদুন নবী হচ্ছে একদিন, ঈদে মিলাদুন নবী হলো একদিন, আর বিশ্ব নবী দিবস হচ্ছে সারা জীবন। এটা একদিন নয়, এটা সারা জীবন। সেজন্য দাদুজান ছোট হুজুর পীর কেবলা একটা কথা বলতেন যে বিশ্ব নবী দিবস, তিনার এই কথাটা বলার পেছনে এটাই ছিল যুক্তি যে বিশ্ব নবী দিবস আল্লাহর নবীর আগমন উপলক্ষ করে আনন্দটা একদিনের নয়, একদিনের নয়। আল্লাহর নবীর আগমনের আনন্দ আনন্দটা হচ্ছে সারা জীবনের, সারা জীবন। রহমাতুল্লিল আলামিন আমাদের কাছে এসেছেন, আমরা শেষ নবীর উম্মত। কোরআন শরীফ আল্লাহ পাক বলছেন হুয়াজতাবাকুম, হুয়াজতাবাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতদেরকে বাছাই করেছেন, নির্বাচিত করেছেন। আপনারা বাজারে গেলে ভালো ভালো সবজিগুলোকে নির্বাচিত করে তবে ঘরে কিনে নিয়ে আসেন। ভালো ভালো বেগুন, ভালো ভালো আলু, ভালো ভালো টমেটো, ভালো ভালো শাকসবজি, সেগুলোকে আপনারা বেছে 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 বার করে সেগুলোকে আপনারা খরিদ করে আনেন। এটাকে বলে ইজতেবা করা। আর আল্লাহ পাক আপনাকে আমাকে তামাম মানব জাতির মধ্যে ইজতেবা করেছেন, আপনাদেরকে আমাদেরকে আল্লাহ পাক বাছাই করেছেন, শেষ নবীর উম্মত করে আমাদের তকদিরটাকে বড় করে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো ভাইজান, সেই জন্য এই আনন্দটা একদিনের নয়, এই আনন্দটা হচ্ছে কতদিনের? সারা জীবনের, সারাটা জীবনের। আপনি যদি সারা জীবন আল্লাহর শুকরিয়া আদায় করেন যে ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ পাক, আমি শেষ নবীর উম্মত হিসাবে নিজের নিজেকে অত্যন্ত ভাগ্যবান মনে করছি, আপনার শুকর আদায় করছি, আপনার রহমতের শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ বলছি। এটা যদি আপনি সারা জীবন যদি বলেন, তবুও শেষ নবীর উম্মত হওয়ার জন্য আপনার আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করাটা কম হয়ে গেল। কারণ আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। হে রাসূল, আপনি বিশ্বের মানুষকে বলে দেন, যদি আল্লাহর প্রশংসা লেখার জন্য, আল্লাহর গুণকীর্তন করার জন্য যদি সমুদ্রের পানি যদি কালি হয়ে যায়, সমুদ্রের পানি যদি কালিতে পরিণত হয়ে যায়, আর সেই কালি দিয়ে যদি আল্লাহর প্রশংসা লেখা হয়, লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি, আল্লাহর প্রশংসা শেষ করার আগেই ওই সমুদ্রের পানি শেষ হয়ে যাবে, আল্লাহর প্রশংসা লিখে শেষ করা যাবে না। ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা, যদি আরো সমুদ্র আনা হয়, আরো সমুদ্রের পানি যদি কালি হয়ে যায়, তারপরেও সেই মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের প্রশংসা আপনি লিখে শেষ করতে পারবেন? পারবেন না। তো ভাইজান, সেই জন্য আমরা আল্লাহ পাকের আদেশ মোতাবেক আল্লাহ রসুলের আগমন উপলক্ষ করে আনন্দ করব। শরীয়তের গণ্ডির মধ্যে থেকে যে রসুল আপনাকে চুল আঁচড়ানো শিখিয়েছেন, যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে নখ কাটা শিখিয়েছেন, যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি কিভাবে ঘুমাবেন, কিভাবে খাবেন, কিভাবে হাঁটবেন, কিভাবে গোসল করবেন, এভরিথিং আপনার গাইডলাইন, আপনার জীবনের সংবিধান যিনি দেখিয়েছেন তিনি হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই রসুলকে আপনাকে মিলাদুন নবী কিভাবে পালন করবেন সেটা কি শিখায় না? যে রসুল আপনাকে খেতে শিখিয়েছেন কিভাবে খাবেন, ডান হাতে খাবেন না বাম হাতে খাবেন, নাকি পা দিয়ে খাবেন, নাকি চামচ করে খাবেন, সেটা কে শিখিয়েছে? এই আপনাদের অসুবিধা হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে চুল কাটবেন, কিভাবে চুল আঁচড়াবেন, এই সবকিছুই আল্লাহর নবী শিখিয়েছেন। আল্লাহর নবী কি আপনাকে কিভাবে ঈদে মিলাদুন নবী পালন করবেন সেটা কি শেখায় না? হ্যাঁ, সেটা শেখায় না। আমি নিজে দেখেছি ঈদে মিলাদুন নবীকে উপলক্ষ করে ডিজে বাজানো, গান বাজনা বাজানো, রাস্তাঘাট জাম করে দেওয়া, আমি নিজে চোখে দেখেছি আল্লাহর রসুলের নামে ডিজে বাজছে। আমি নিজে চোখে দেখেছি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের উপরে দাঁড়িয়ে আছে। জানেন, আল্লাহর নবীর নাম লেখা আছে, সেই নামের উপরে জুতো পায়ে দাঁড়িয়ে আছে। বলুন নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলবেন না? কথা বুঝতে পেরেছেন না? এইভাবে কি আল্লাহর নবীর ঈদে মিলাদুন নবী পালন করা হবে? আল্লাহ রসুল কি শেখায় না কিভাবে ঈদে মিলাদুন নবী পালন করবেন? কথা বুঝতে পারছেন না? কিভাবে ঈদে মিলাদুন নবী পালন করবে সেটা কি আল্লাহ রসুল শেখায় না? আল্লাহর নবী শিখিয়েছেন।
আল্লাহ রসুল প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। আজকে আপনি মসজিদে নববী শরীফে চলে যান, মদিনা শরীফে, মদিনা শরীফে মসজিদে নববী শরীফে চলে যান, কি রমজান মাস কি রমজান মাস নয়, আপনি রমজান মাসে চলে যাবেন, সব সময় ইফতার হচ্ছে, প্রত্যেক দিন ইফতার করানো হচ্ছে, লক্ষ লক্ষ হাজী সাহেবদেরকে ইফতার করানো হচ্ছে। আবার আপনি এখন চলে যান মসজিদে নববী শরীফে, প্রত্যেক সোমবারে ইফতার করানো হয়। কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। কারণ আল্লাহর নবী বলছেন, আমি এই সোমবারের দিনে দুনিয়ার বুকে আগমন করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তা কিভাবে ঈদে মিলাদুন নবী পালন করবেন সেটা কি আল্লাহ রসুল শিখাই না? এক কথা বলে, ঈদে মিলাদুন নবী উপলক্ষ করে দুয়ার মাহফিল, কোরআনের মাহফিল, এই সমস্ত জিনিস করাতে কোনো বাধা নেই, এগুলো করতে কোনো বাধা নেই। কিন্তু ঈদে মিলাদুন নবীকে উপলক্ষ করে নোংরামু যারা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের তাদেরকে গজবের মধ্যে ফেলে দেবেন, তাদেরকে গজবের মধ্যে ফেলে দেবেন। আল্লাহ আমাদেরকে মাফ করেন, বলুন আল্লাহুম্মা আমিন। বিরক্ত হচ্ছেন আপনারা? অসুবিধা হলে বলবেন। প্যারে হাজিরানে মজলিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়াল নবী আমার দুনিয়ার বুকে এলেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে সোমবার দিনে সুবহে সাদিকের সময়। কথা বুঝতে পারছেন? সকালবেলা। কানা উম্মু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা ওয়াদাআতুহু আদাআত মিনহু কুসুরুশ শামি। ও ভাইরা ও আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, ও আমার পদ্মপুকুর এলাকার মানুষেরা, আল্লাহর নবী আল্লাহর হাবিব যখন জন্মগ্রহণ করেছিলেন সকাল বেলা সুবহে সাদিকের সময়ে, ওই সময় আম্মা জান বলছেন, আমার কোলের সন্তান মুহাম্মদ যখন জন্মগ্রহণ করলেন, কানা উম্মু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা ওয়াদাআতুহু আদাআত মিনহু কুসুরুশ শামি। আল্লাহর নবীর দেহ মোবারক থেকে, পবিত্র শরীর থেকে একটা আলো বের হয়েছিল। আমার নবী পাকের দেহ মোবারক থেকে একটা আলো বের হয়েছিল। আম্মা জান আমেনা বলছেন, আমি ওই দেহের আলোতে শাম প্রদেশের সিরিয়ার বড় বড় বিল্ডিং গুলোকে, বড় বড় রাজপ্রাসাদ গুলোকে আমি দেখতে পেয়েছি।
মক্কা থেকে কিছু কম বেশি দেড় হাজার কিলোমিটার দূর শামপ্রদেশ, প্যালেস্তাইন। সেখানকার বড় বড় বিল্ডিংগুলোকে আল্লাহ নবীর আম্মাজান দেখতে পেয়েছেন আমেনা, আল্লাহ রসুলের দেহের আলোতে। পিয়ারে হাজিরানে মজলিস, আল্লাহর নবী অত্যন্ত, যেরকম আপনারা যখন চিকিৎসা করান, ডাক্তার দেখান, হেতুরে ডাক্তারের কাছে দেখান, হ্যাঁ হেতুরে ডাক্তার কোথায় ইঞ্জেকশন লাগাতে যে কোথায় লেগিয়ে দেবে, কথা বুঝতে পেরেছেন? কোথায় মেরে দেবে, কথা বুঝতে পারছেন না? হেতুরে ডাক্তারের কাছে আপনারা যান, আপনারা যখন ডাক্তার দেখান কোথায় দেখান? ভালো পাশ করা সার্টিফিকেটওয়ালা, ভালো পরিচয়ওয়ালা, পরিচিত, তাই না? যাদের কাছে সার্টিফিকেট আছে, আইডেন্টিটি আছে, তাদের কাছে আপনারা যান। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদেরকে আইডেন্টিটি দিয়ে জন্ম দিতেন, দুনিয়ার বুকে পাঠাতেন তাদেরকে পরিচয়পত্র দিয়ে, তাদের কাছে পরিচয় থাকতো। হযরতে মুসা আলাইহিস সালাম তিনার পবিত্র হাতটাকে তিনার বাম হাতের বগলের নিচে রাখতেন, সেই হাতটা শুভ্র সাদা হয়ে যেত। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তিনার হাতের লাঠিটা জমিনে ফেলে দিতেন, সেই লাঠিটা সাপ হয়ে যেত। হযরতে মুসা আলাইহিস সালাম লাঠি নিয়ে তিনার হাতের লাঠিটা পাথরের উপরে আঘাত করলেন, পাথরের মাঝখান থেকে পানি বের হয়ে গেল। হযরতে মুসা আলাইহিস সালাম পানির উপরে আঘাত করেছিলেন, সমুদ্রের পানির উপরে আঘাত করলেন, পানি দু সাইডে হয়ে গেল, দুদিকে হয়ে গেল, মাঝখান থেকে রাস্তা তৈরি হয়ে গেল। সেই রাস্তা দিয়ে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম এবং তিনার সঙ্গী সাথীরা সেই রাস্তা দিয়ে পার হয়ে গেলেন। কথা বুঝলেন না? এটা হলো নবীদের আইডেন্টিটি, আইডেন্টিটি, পরিচয়। আল্লাহ পাক সেরকম তিনার হাবিবকে দুনিয়ায় পাঠালেন আইডেন্টিটি দিয়ে। কি জিনিস? শরীর থেকে আলো বের হলো, শরীর দিয়ে একটা আলো বের হলো। আল্লাহ পাক বুঝিয়ে দিলেন, মুহাম্মদ তোমাদের মতো আর চারটে মানুষের মতো নয়। তোমরা যে এত মানুষ আছো দুনিয়ায়, মুহাম্মদ তোমাদের মতো নয়। একজন একজন দার্শনিক বলছেন, মুহাম্মাদুন বাসারুন লাইসা কাল বাসারি ইয়াকুতুন হাজারুন লাইসা কাল হাজারি। মুহাম্মাদুন বাসারুন, মুহাম্মদ হচ্ছে মানুষ, লাইসা কাল বাসারি, মানুষের মতো নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন মানুষ, কিন্তু মানুষের মতো নয়। ইয়াকুতুন হাজারুন লাইসা কাল হাজারি, ইয়াকুত হচ্ছে পাথর, কিন্তু পাথরের মতো নয়।
আপনার হাতে যে আংটিটা আছে, ওই আংটিতে যে পাথর বসানো আছে, ডায়মন্ড, ডায়মন্ড বসানো আছে, ওটাও তো পাথর। আর ট্রেন লাইনে পড়ে আছে ডায়মন্ড, ওটাও তো পাথর। দুটো এক জিনিস তো, দুটোর দাম এক তো। কথা বুঝতে পারছেন না? এর একটার দাম ওর লরি লরি, ওর লরি লরি পাথরের যা দাম, এর একটার তা দাম। কথা বুঝতে পারছেন না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন মানুষ, কিন্তু মানুষের মতো নয়। অনেকে বলে থাকেন কোরআন শরীফে একটা আয়াত অনেকে বলে থাকে, আবার বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ভাই হয়। অনেকে বলে আল্লাহর নবী আমাদের বড় ভাই। কি বলে? বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন্নামা আনা বাসারুম মিসলুকুম। ওরা এতটুকু পড়ে, কুল ইন্নামা আনা বাসারুম মিসলুকুম। আল্লাহ পাক বলেছেন, হে রাসূল, আপনি বিশ্বের মানুষকে বলে দেন যে আমি নবী মুহাম্মদ তোমাদের মতোই মানুষ। আনা বাসারুম মিসলুকুম, তোমাদের মতোই মানুষ। তারা কিন্তু ওই আয়াতের পরে কি আছে সেটা পড়ে না, ওই আয়াত থেকে পরিপূর্ণভাবে পড়ে না। ওই আয়াতে পরে কি রয়েছে? আনা বাসারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। ওই আয়াতের মধ্যে আরো একটা অংশ আছে, ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী নাজিল হয়, তোমাদের কাছে হয় না। এই আপনারা শুনছেন? অসুবিধা হচ্ছে? গরম হচ্ছে? পিপাসা লাগছে? খিদে পেয়েছে? বালিশ দেবো, ঘুমাবেন? অসুবিধা হচ্ছে না তো? মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ, কিন্তু মানুষের মতো নয়। তিনার উপরে ওহী নাজিল হয়। ইউহা ইলাইয়া, আমার প্রতি ওহী নাজিল হয়, তোমাদের প্রতি ওহী নাজিল হয় না। কথা বুঝেছেন? মুহাম্মদ আমাদের মতো মানুষ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী আমাদের মতো মানুষ। তুমি পানিতে থুতু দেবে, পানি খারাপ হয়ে যাবে। তুমি পানিতে থুতু দেবে, পানি খারাপ হয়ে যাবে। আল্লাহর নবী বদ্ধ পানিতে কুয়ার মধ্যে থুতু দিয়েছেন, পানি মিষ্টি হয়ে গিয়েছে। তোমার ঘাম দিয়ে গন্ধ বের হয়, তোমার ঘাম দিয়ে মারাত্মক গন্ধ বের হয়। আল্লাহর নবীর ঘাম দিয়ে মেশকে আম্বারের থেকেও খুশবু বের হতো। হযরতে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর একজন মেয়ে ছেলে সাহাবী। কথা বুঝেছেন না? আল্লাহ রসুল প্রত্যেক দিন দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু ঘুমাতেন। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু ঘুমাতেন। খাওয়া দাওয়ার পরে ঘুমানোটাকে কাইলুলা বলে। আরবিতে কি বলে? কাইলুলা বলে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আধ ঘন্টা এক ঘন্টা ঘুমাবেন, এটা হচ্ছে সুন্নাত। কি বললাম? এটা একটা আল্লাহ রসুলের সুন্নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমাতেন, আধা ঘন্টা এক ঘন্টা কিছুক্ষণের জন্য ঘুমাতেন। ঘুম মানে এই নয় যে আসরের নামাজের কাজা করে দেবে, কথা বুঝতে পারছেন? এত লম্বা ঘুম দেবেন না, কথা বুঝেছেন? আল্লাহর নবী দুপুরবেলা একদিন ঘুমাচ্ছেন। কার বাড়িতে? হযরতে উম্মে সুলাইম। কে? আল্লাহর নবীর একজন সাহাবিয়া, তার ঘরে ঘুমাচ্ছেন।
এমত অবস্থায় আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘুমটা ভেঙে গেল। দেখতে পেলেন হযরতে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা শিশি নিয়েছেন, বোতল, আর এই বোতলের মধ্যে আল্লাহর নবীর ঘাম টেনে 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 বোতলের মধ্যে জড়ো করছেন। দুপুরবেলা তো মরুভূমিতে তীব্র রোদ, তীব্র গরম, বুঝতে পারছেন, আল্লাহ রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে ঘাম গড়িয়ে গড়িয়ে পড়ছে, আর হযরত উম্মে সুলাইম ঘামগুলোকে ধরে টেনে টেনে জড়ো করছে। এমন সময় আল্লাহর নবীর ঘুমটা ভেঙে গেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বললেন, এই উম্মে সুলাইম, কি হলো, কি করছো তুমি, এরকম করছো কেন? এই উম্মে সুলাইম, তুমি এমন কেন করছো? আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন। ওই সময়তে হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের ঘরে যখন কোনো অনুষ্ঠান হয়, আমাদের ঘরে যখন কোনো অনুষ্ঠান হয়, আমরা আপনার এই ঘামটাকে ঘর খুশবু করার জন্য ব্যবহার করি। আপনার ঘামটাকে ঘরটাকে সুগন্ধি করার জন্য ব্যবহার করে থাকে। কথা বুঝেছেন? আর আপনার আমার ঘাম দিয়ে গন্ধ বের হবে। প্যারে হাজিরানে মজলিস, মুহাম্মদ আমাদের মতো আমাদের মতো মানুষ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, আশরাফুল আম্বিয়া, আশরাফুল মাখলুকাত হচ্ছে মানুষ, মানুষদের মধ্যে আশরাফ হচ্ছে নবীরা, নবীদের মধ্যে আশরাফ হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীদের মধ্যে আশরাফ, আশরাফুল আম্বিয়া, নবীদের নেতা, নবীদের ইমাম আমার আপনার নবী নূর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে একবার তাকবীর দেন, নারে তাকবীর, মুহাব্বতের সাথে তাকবীর দেন, নারে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, আহলুস সুন্নাতুল জামাত, আওলাদে মুজাদ্দিদুজ জামান, উলামায়ে আহলে সুন্নাতুল জামাত, নারে তাকবীর। মাশাআল্লাহ, আব্বাজান এসেছেন, খুব তাড়াতাড়ি আসবেন জলসার মাহফিলে। তো আমি যে কথা বলছিলাম, আল্লাহর নবী অবশ্যই আমাদের মতোই, কিন্তু ইউহা ইলাইয়া, তিনার উপরে ওহী নাজিল হয়, আমাদের উপরে হয় না। তিনি হচ্ছেন ব্যতিক্রম। আমার নবী পাক তিনি হলেন ব্যতিক্রম। ভাইরা আমার, দোস্ত আমার, ও আমার দিন দরদিরা, ও আমার আল্লাহ ওয়ালা গণেরা।